এখনকার দিনের বৌমা প্রেগনেন্ট হলে যেমন ন্যাকামো করে।
মা গো, বাপ রে বাপ, বৌমাটা 2 মাস হলো পুয়াতি হয়েছে আর আমার কাজও বেড়েছে। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, বলুন। তুমি এমন ভাবে হাঁটছো কেন? কেবল তো 2 মাস হয়েছে। মা, আমার তো খুব অসুবিধা হচ্ছে এই পেটটা সামলাতে সামলাতে। এখন তো তোমার পেটই হয়নি, আর ওটা তো তোমার ভুঁড়ি, এতেই তোমার অসুবিধা হচ্ছে। কি বলছেন মা আপনি? আপনি জানেন কি বৌমা, আমার বাচ্চা নড়াচড়া শুরু করে দিয়েছে, একবার ডান দিক একবার বাম দিক, চারিদিকে গোল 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 হয়ে ঘুরে বেড়াচ্ছে। ও ছি, এখন তো তোমার 2 মাসই পূরণ হয়নি ঠিক মতো, আর এখনই বাচ্চা নড়াচড়া শুরু করে দিয়েছে। আর কি বলবো মা আপনাকে, যখন একটু ভালো মন্দ খায় তখন তো খলবল খলবল করে নড়ে। হ্যাঁ, আমাদের তো বাচ্চা কাচ্চা হয়নি, 4-5 মাস থেকে একটু একটু নড়াচড়া শুরু করে, আর তোমার 2 মাস হতে না হতেই খলবল করে নড়ছে। সত্যি মা, আমার পেটে বাচ্চা আছে আর আমি বুঝতে পারবো না আমার বাচ্চাটা কখন ঘুমাচ্ছে আর কখন নড়ছে? যাও তো, ভুলভাল বকো না, রান্না বসাও যাও। কি বলছেন মা আপনি? রান্না করতে বললাম, তোমার শ্বশুর এক্ষুনি খেয়ে বেরাবে। মা আপনি জানেন না ডাক্তার আমাকে রেস্টে থাকতে বলেছে, তবুও আমি ঘর থেকে কষ্ট করে হেঁটে আসলাম আমার এই বাচ্চাটা নড়ছে সেটা আপনাকে বলার জন্য। বলে তুমি আমাকে উদ্ধার করেছো। যাও, আমি রান্না করে দিচ্ছি, তুমি সবাইকে একটু খাবারটা বেড়ে দেবে। মা আপনি কি ভুলে গেছেন ডাক্তার আমাকে অল টাইম বেড রেস্টে থাকতে বলেছে, শুধু একটু বাথরুম আর একটু কষ্ট করে আমাকে খাবারটা খেতে বলেছে, তাছাড়া সব সময় আমাকে শুয়ে থাকতে বলেছে। ও ডাক্তার বলবে অত শুয়ে থাকলে নর্মালে বাচ্চা হবে না, সিজারে হবে, ওতে ডাক্তারেরই লাভ হবে, তোমার কিছু লাভ হবে না। শুনেন মা, মূর্খের মতো কথা বলবে না, নিশ্চয়ই কোনো অসুবিধা আছে, নইলে এমনি এমনি কি বেড রেস্টে থাকতে বলে? আর যুগ এখন পাল্টেছে, আপনি যা করেছেন তা কিন্তু আমি করতে পারবো না। পুয়াতি হয়ে ন্যাকামো বেড়ে গেছে, আমাদের বাচ্চা কাচ্চা হয়নি। অত কথা আমি শুনতে পারবো না, আমি ঘরে যাচ্ছি, আমার খাবারটা আপনি আমার ঘরে দিয়ে আসবেন। অত করতে পারবো না বাপু, সকাল থেকে একা হাতে বাড়ির সম্পূর্ণ কাজ করে যাচ্ছি আমি। উফ, দেখছেন হঠাৎ মাথাটা ঘুরে উঠলো। বলছি আমার শরীরটা ভালো না। বলছি কাঁচা জামা কাপড়গুলো অনেক হয়েছে, তুমি ঘরে বসে বসে একটু গুছিয়ে দাও তাহলে। দেখেন হাতগুলো অবশ হয়ে যাচ্ছে, হাতটা আমি উঠাতেই পারছি না মা গো। আচ্ছা ওখানে আটার বালতিটা আছে, ওটা দাও, তোমার শ্বশুরকে দুটো রুটি করে দিই। মা আমার ভারী জিনিস তোলা বারণ, আপনি জানেন না? তাহলে জলের মগটা তো দাও, ওটা তো দিতে পারবা। না মা, ডাক্তার আমাকে কোনো জিনিস চাটতে বারণ করেছে, আমি পারবো না। বৌমা যাও তো, তুমি তোমার ঘরে যাও, তোমার যেদিন ডেলিভারি ডেট সেই দিন ঘর থেকে বেরাবা, তার আগে ঘর থেকে বেরাবাই না। তোমার যা যা দরকার লাগবে সব আমি হাতের কাছে নিয়ে গিয়ে রেডি করে দেবো। ঠিক আছে মা। ওহ, আমরা যখন পুয়াতি হয়েছিলাম তখন কত কাজকর্ম করতাম, আর এখনকার পুয়াতি হচ্ছে যে কত ন্যাকামো ওদের। হ্যাঁ, এটা কিছু কিছু মানুষ ভাবে। আগে পেটে বাচ্চা আসতে বা বাচ্চা হতে খুব একটা অসুবিধা হতো না, কিন্তু এখন একটা মেয়েকে বাচ্চা নিতে গেলে সেই মেয়েটাকে যে কতটা কাঠখড় পোড়াতে হয় সেটা সেই মেয়েটা ছাড়া আর কেউ বুঝে না, আর কোনোদিন বুঝবেও না। এখন মেয়েদের পিরিয়ডের প্রবলেম, সিস্ট, পাথর, পিসিওডি, নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই এখনকার দিনে একটা মেয়ে যদি প্রেগনেন্ট হয় তাহলে সে তার নিজের যত্ন খুব ভালো করে নেয়, সেটাকেই কিছু মানুষ ন্যাকামো ভাবে। আগেকার দিনের মেয়েদের বাচ্চা হতে এত সমস্যা ছিল না, তাই তাদের বাচ্চার সংখ্যা অনেক বেশি, আর এখন একটা আর খুব বেশি হলে দুটো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।